দরজা খুলতেই রায়হান ঘরে ঢুকে বলল, বউ, আমাকে জরুরি কাজে ঢাকায় যেতে হচ্ছে 3 দিনের জন্য। কি বলছো, হঠাৎ করে ঢাকায় যাবে মানে? আমাদের তো কক্সবাজার যাওয়ার কথা। আমি জানি আমাদের কক্সবাজার যাওয়ার কথা, কিন্তু আমার জরুরি কাজে ঢাকায় যেতে হচ্ছে, আবার পার্টনারদের সাথে নিয়ে। ওখানে একটা বড় ডিল আছে, সেটা ফাইনাল করেই আমি 2-3 দিনের মধ্যেই ফিরে আসব। তারপর না হয় তোমাকে কক্সবাজার ঘোরাতে নিয়ে যাব। তুমি সবসময় এরকম করো, কোথাও নিয়ে যেতে বললে প্রথমে প্ল্যান করো, তারপর কিছু একটা বাহানা দিয়ে সেটা ঘুরিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, এবার তোমাকে কক্সবাজার নিয়ে যাব, সেটা একদম কনফার্ম। শুধু আমাকে ঢাকা থেকে কাজটা শেষ করে আসতে দাও। শিলা মুচকি হাসি দিল। ঠিক আছে। রায়হান বলল, ঠিক আছে, তাহলে আমার হাতে একদম সময় নেই, আমি গোসল করে আসি, তুমি আমার লাগেজটা গুছিয়ে দাও, এক্ষুনি বের হয়ে যেতে হবে। বলে রায়হান ঘরের ভেতর চলে গেল। কিছুক্ষণ পর রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে রাখতেই রায়হান লাগেজ নিয়ে এসে বলল, আরে বাবা, আমার তো খাওয়ার সময় নেই। সময় নেই বললেই হবে নাকি? আগে খেয়ে নাও, তারপর ঠান্ডা মাথায় বের হবে। এত তাড়াহুড়ো করছো কেন? রায়হান বউকে ধরে বলল, তাড়াহুড়ো করছি কি আর সাধে? আমার পার্টনাররা সবাই বের হয়ে পড়েছে অলরেডি, আমি ওদের সাথে একসাথে না হয় খেয়ে নেব। তাছাড়া আমি বাসা থেকে বের হতে যদি দেরি হয় ওরা ওয়েট করবে, আর যদি জানে আমি আগে থেকে খেয়ে এসেছি তাহলে তো মাইন্ড করবে। শিলা বলল, তাহলে ঠিক করে খেয়ে নেবে। আমি ভাবছি তোমার মতো একটা বউকে রেখে 3 দিন আমি ওখানে কিভাবে থাকবো। শিলা বলল, তুমি তো আমার থেকেও ভালো বউ পেতে পারতে, আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। না হলে বলো তোমার হঠাৎ চট্টগ্রামে আসা, আমার বাসার পাশে বাসা নেওয়া, তারপর আমাদের মধ্যে প্রেম, তারপর বিয়ে, কেমন যেন গল্পের মতো, তাই না? আমি জানি আমি তোমাকে বিয়ে করে ভুল করিনি। আর শোনো, আমি একটা প্ল্যান করেছি, সামনের মাসে আমি মাকে এবার গ্রাম থেকে নিয়ে আসবো, তারপর আমাদের একটা ফ্যামিলি হবে। আর ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, একটা নতুন মানুষ আনতে হবে, তাই না? শিলা বলল, তাহলে আগে মাকে নিয়ে এসো, তারপর বসে বাচ্চার নাম ঠিক করব। রায়হান বলল, আমি চলে যাচ্ছি, এই চেক বইটা তুমি তোমার কাছে রাখো, আমার ম্যানেজার মনির তোমার কাছ থেকে নিয়ে যাবে। এখানে একটা চেক সাইন করা আছে, যেহেতু কয়েকদিন থাকবো না, যা টাকা লাগবে ও তুলে নিয়ে কাজ করবে। আমি আসি কেমন? 2 ঘন্টা পর আসিফ যখন একটা হোটেলে চেক ইন করে বসলো, তখন তার মোবাইলে একটা মেসেজ আসে। রায়হান মেসেজটা পড়ে দেখলো তার অ্যাকাউন্ট থেকে 50 লক্ষ টাকা তোলা হয়েছে। বেশ অবাক হয়ে সে তার ম্যানেজার মনিরকে ফোন দিল। আসসালামু আলাইকুম স্যার, আপনি কি ঢাকায় পৌঁছে গেছেন? আমি ঢাকায় পৌঁছে মাত্র একটা হোটেলে এসে পৌঁছালাম, আর এর মধ্যেই কি এমন দরকার হলো যে তুমি 50 লক্ষ টাকা তুলে ফেলেছো অ্যাকাউন্ট থেকে? স্যার কি বলেন, আমি তো চিটাগং নেই, আমি তো দেশের বাইরে স্যার, ছুটিতে স্যার, চেক বই তো আপনার কাছে। আসিফের মনে পড়ল মনির ছুটিতে গেছে বলেই সে চেক বইটা তার বউকে দিয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, রাখো। স্যার কোনো সমস্যা? না না ঠিক আছে, রাখো, বুঝতে পেরেছি। আসিফ ফোন রেখে চিন্তা করলো, এত টাকা শিলা উঠাবার কথা না, এমন কোনো জরুরি দরকার হলে শিলা অবশ্যই তাকে বলতো, এর মধ্যে নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে। তাই ব্যাংকের ম্যানেজারকে ফোন দিল। রায়হান স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? জি আমি ভালো আছি, আপনি আমাকে একটা ইনফরমেশন দিতে পারবেন? আসলে আমার অ্যাকাউন্ট থেকে কিছুক্ষণ আগে টাকা তোলা হয়েছে, সেটা কে তুলেছে আর কোত্থেকে তুলেছে একটু দেখবেন? ঠিক আছে স্যার, আমি চেক করে আপনাকে 5 মিনিটের মধ্যে জানাচ্ছি। কথা শেষ করার পর রায়হান ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমের দিকে চলে গেল। ব্যাংক ম্যানেজারের কলে রায়হানের মোবাইল রিং হচ্ছে। সে তাড়াতাড়ি বের হয়ে রিসিভ করতেই ম্যানেজার বলল, আপনার অ্যাকাউন্ট থেকে 50 লক্ষ টাকা তোলা হয়েছে, আর সেটা আপনার বাসার পাশের ব্রাঞ্চ থেকে তোলা হয়েছে। ম্যানেজার সাহেব, এতটুকু আমি নিজেই জানি, আপনি আমাকে বলেন টাকাটা কে তুলেছে। ম্যানেজার বলল, আপনার ওয়াইফ নিজে একটা চেক নিয়ে এসেছিল, উনি টাকাটা তুলেছেন স্যার। Are you sure? G sir, অবশ্যই। কোনো সমস্যা হয়েছে কি স্যার? রায়হান বলল, না, কোনো সমস্যা হয়নি, আমি নিজেই ওকে তুলতে বলেছিলাম, আসলে আমার খেয়াল নেই। আচ্ছা ঠিক আছে স্যার, ভালো থাকবেন। রায়হান বুঝতে পারল না শিলার এমন কি দরকার পড়ল যে সে 50 লক্ষ টাকা তুলে ফেলল, অথচ তাকে একবার জানালো না। রায়হান সাথে সাথে শিলাকে কয়েকবার ফোন দিল, কিন্তু শিলা রিসিভ করছে না। রায়হান বেশ টেনশনে পড়ে গেল। এতগুলো টাকার কৈফিয়ত তার পার্টনারদেরকে কিভাবে দিবে বুঝতে পারছে না। রাতে ইমার্জেন্সি ফ্লাইট ধরে সে যখন বাসায় আসলো, কয়েকবার কলিং বেল দেওয়ার পরেও দরজা কেউ খুলছে না। তাই বাধ্য হয়ে চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে গেল। ভেতরে গিয়ে দেখে শিলা কোথাও নেই, শিলার নাম্বার এখনো বন্ধ। তখনই হঠাৎ শিলা বাহির থেকে এসে বলল, কি ব্যাপার, তোমাকে এমন পাগলের মতো দেখাচ্ছে কেন? তুমি কোথায় ছিলে এতক্ষণ? আমি টেনশনে পাগল হয়ে গেছি যে তুমি এত টাকা হঠাৎ করে তুলে নিলে। কোনো দরকার হলে আমাকে বলতে পারতে। তোমাকে ফোনে পাচ্ছি না বলে আমি ইমার্জেন্সি ফ্লাইট ধরে চলে আসলাম। শিলা কিছু না বলে হাসছে দেখে রায়হান আবার বলল, তুমি কিছু না বলে হাসছো কেন? কেন তোমার হঠাৎ এত টাকা লাগলো? শিলা বলল, আমি চাইলে আরো বেশি টাকা তুলতে পারতাম, শুধু 50 লক্ষ টাকাই কেন তুলেছি সেটা বুঝতে পারছো না? 50 লক্ষ টাকা হৃদয় খন্দকারের, কিছু মনে পড়ছে না? রায়হান ভুরুকুচকে বলল, হৃদয় খন্দকারকে তুমি কিভাবে চেনো? শোনো তাহলে, আজ থেকে 3 বছর আগে আমার আর হৃদয়ের যখন রিলেশন ছিল, আমরা একটা রেস্টুরেন্টে বসে কথা বলছিলাম। এমন সময় হৃদয়ের কাছে তোমার ফোন আসলো। তোমার সাথে কথা শেষ করে সে আমাকে বলল, শিলা আমাকে একটু যেতে হবে, আমরা এসেছি এখনো আধা ঘন্টা হলো না, এক্ষুনি কোথায় চলে যাচ্ছ? তুমি তো আমার সাথে দেখা করার জন্য নাকি সময় রাখো হাতে। হৃদয় বলল, আমি তোমার জন্য সময় নিয়ে এসেছিলাম, কিন্তু হঠাৎ আমার বন্ধু রায়হান ফোন দিয়ে বলেছে সে নাকি বেশ বিপদে, তাই বললাম আমার বাসায় আসতে। বন্ধু হিসাবে আমার দায়িত্ব তার খোঁজ খবর নেওয়া। এখন একটু ওর সাথে ইমার্জেন্সি দেখা করি, তোমাকে আমি আবার ফোন দিব। হৃদয় চলে গেল তোমার সাথে দেখা করতে। হৃদয় বাসায় পৌঁছানোর আগেই তুমি গিয়ে বসেছিলে। হৃদয় তোমার সামনে যেতেই তুমি ওকে নানা রকম আকুতি মিনতি করে বললে তোমার একটা ভালো ব্যবসার সুযোগ এসেছে, তোমার 50 লক্ষ টাকার দরকার, ও ছাড়া তোমার নাকি টাকা জোগাড় করা কখনোই সম্ভব না। হৃদয় জিজ্ঞাসা করলো, 50 লক্ষ টাকা লাগবে বুঝলাম, কিন্তু ব্যবসাটা কিসের? আর হঠাৎ করে এত টাকা তো বাসায় নেই। তুমি ছলো ছলো চোখে বলেছিলে আমার এখন কথা বলার সময় নেই দোস্ত, না হলে সুযোগ চলে যাবে। আর হৃদয় এতটাই সহজ সরল ছিল যে তোমার এই কথার পর সে আর কোনো কথা না বলে তোমাকে টাকাটা দিয়ে দেয় অন্ধের মতো বিশ্বাস করে। এরপর একদিন আমাদের বিয়ে হলো। সেদিন হৃদয় ছটফট করতে করতে বাসর ঘরে ঢুকলো। আমি জিজ্ঞাসা করলাম, তোমার কি হয়েছে, তুমি এত টেনশন করছো কেন? শিলা, তোমাকে বলেছিলাম আমার বন্ধু রায়হান 50 লক্ষ টাকা ধার নিয়েছে। হ্যাঁ, আমি নিজেই তোমাকে বলেছিলাম এত টাকা ধার দিচ্ছ বুঝে শুনে দিও। তুমি তো বললে ও তোমার ছোটবেলার বন্ধু ভাইয়ের মতো। শিলা, আমি হয়তো মানুষ চিনতে ভুল করে ফেলেছি, ও আমার কল রিসিভ করছে না, আজকে 6 মাস হয়ে গেছে। তাছাড়া আমাদের বিয়েতেও আসলো না। আর একটু আগেই খবর পেলাম ও নাকি দেশের বাড়ি থেকে সবকিছু নিয়ে পালিয়ে গেছে। আমার সাথে কথা বলতে বলতে হৃদয়ের অবস্থা আরো খারাপ হয়ে গেছিল। তারপর আমার হৃদয় বুকে খুব ব্যথা নিয়ে সেখানে আমার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর আমিও সেখানে শপথ নিলাম, যেভাবেই হোক চট্টগ্রাম গিয়ে তোমার থেকে আমি এই প্রতিশোধ অবশ্যই নেব। তার মানে তুমি হৃদয়ের বউ? জি মিস্টার রায়হান, আমি হৃদয়ের বউ। আর তোমার সাথে আমার দেখা হওয়া, পাশাপাশি বাসা নেওয়া, তোমার সাথে আমার প্রেম হওয়া, এই সবকিছুই তোমার কাছে কি মনে হয় জানি না, তবে আমার সবকিছুই প্ল্যান করা ছিল।
একটু একটু করে তোমাকে প্রেমে কিভাবে জড়িয়েছি সেটা তুমি ভালো করেই জানো, সেটা আর নাই বা বললাম। আমার হৃদয়ের হৃদয়ে একটা ছোট ফুটো ছিল, তাই বন্ধু ঠকানোর পর সেই চাপ আর হৃদয় নিতে পারেনি, তাই আমার হৃদয় চলে গেছে। রায়হান বলল, তোমার স্বামী হৃদয় আমার জন্য মরেছে, তাই তো? তাহলে তুমিও কি আমার সাথে মরতে পারো না? এই বলে সে শিলার গলা চেপে ধরল। শিলা নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, ঠিক সে সময় বাসায় পুলিশ চলে আসলো আর রায়হান গ্রেপ্তার হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, পাপ তার নিজের বাপকেও ছাড়ে না, তাই যে কোনো অন্যায় করার আগে অবশ্যই দুবার ভাববেন। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।